এটা কি ভাই? এ ভাই, এ!
আমাকে কল দিয়ে আমাকে বলতেছে যে হঠাৎ করে আমি বলতেছে তোমার বাইকটা উদ্ধার করা হয়েছে, ইভেন যে যাকে তোমরা উড়াই দিছে, তোমার ফ্রেন্ড উড়াই দিছে, ওকে হচ্ছে ধরতে পারছে।
আপনারা জানেন যে বিগত এগারো দশ তারিখ দিবাগত রাত, মানে এগারো তারিখ পরে আর কি, প্রায় রাত দুইটার দিকে আমাদের পাশে বসা আছে ভিকটিম জিসান, উনি এবং ওনার বন্ধু আমাদের তিনশো ফিট সংলগ্ন এশিয়ান হাইওয়ে এলাকা দিয়ে একটি নতুন বাইক কেনেন ওনারা মিরপুর থেকে। এই বাইকটি কিনে নিজেদের গ্রামের বাড়ি কুমিল্লার উদ্দেশ্যে যাওয়ার পথে আমাদের রূপগঞ্জ থানাধীন কুশাবো কাঞ্চন পৌরসভার অন্তর্গত কুশাবো নামক এলাকায় দুই দুইটি বাইকে করে, ওনারাও দুইজন ছিলেন দুইটি বাইকে, উনি এবং ওনার বন্ধু ফয়সাল। এবং আপনারা এই আপনারা জানেন যে হচ্ছে যে একটি ভিডিও এই সংক্রান্তে ভাইরাল হয়েছে, দুইটি বাইকে করে তিনজন ছিনতাইকারী ওনাদের বাইকটি কুশাবো এলাকায় পথরোধ করে। পথরোধ করে আপনারা দেখেছেন যে একটি দা জাতীয় একটি দেশীয় অস্ত্র দিয়ে ওনাদেরকে কোপায়। ফলশ্রুতিতে ওনারা পড়ে যায় এবং ওনাদের দুইটি বাইক সহ বাইক নিয়ে ছিনতাইকারীরা পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর ওনারা ট্রিপল নাইনে ফোন করেন। ট্রিপল নাইনে ফোন করার ফোন করেন সাহায্যের জন্য। ট্রিপল নাইনে ফোন পাওয়ার দশ মিনিটের মধ্যে আমাদের অত্র এলাকায় ডিউটিরত ছিল যে টিমটি, বলতে পারি একটি টিম দ্রুত ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থলে যে ওনাদেরকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করে এবং আমরা অতি দ্রুততার সহিত ঘটনাটি ওনাদের কাছ থেকে জানার পর একটি টিম ওনাদের চিকিৎসার ব্যবস্থা করে এবং অন্য একটি টিম আমরা ছিনতাইকৃত বাইক এবং যে অন্যান্য এবং আসামিদের ধরার জন্য অভিযান পরিচালনার শুরু করি। আমাদের তাৎক্ষণিক তৎপরতায় প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ছিনতাইকৃত একটি বাইক এবং ভিকটিমদের একটি বাইক আমরা ওই দিন রাতেই মানে ঘটনাস্থলের আশেপাশ থেকে খুব অল্প নিকট দূরত্বের মধ্যেই উদ্ধার করতে সক্ষম হই। আপনারা আপনারা দেখেছেন ভিডিওটিতে, ওনাদের ওনারা নিজেরাই ভিডিওটা করেছেন। ভিডিওটিতে আপনারা দেখেছেন যে কিভাবে নৃশংসভাবে ওনাদের উপরে এই হামলাটা হয়েছিল। আর দস্যুতার মামলা অজ্ঞাতনামা আসামি দুশো চুরানব্বই ধারাতে মামলা রুজু করা হয়। তো মামলাটা রুজু হওয়ার পর আমাদের মাননীয় পুলিশ সুপার স্যার আমাদেরকে নির্দেশনা দেন আমরা যেন দ্রুততার সহিত এই ছিনতাইকারীদের এবং ছিনতাইকৃত বাইক আমরা যেন উদ্ধার করার জন্য যা যা প্রয়োজনীয় সেই সেই ব্যবস্থা নেই। এর প্রেক্ষিতে আমরা আমি আমার নেতৃত্বে ওসি রূপগঞ্জ সহ আমাদের রূপগঞ্জ থানার একটি চৌকস team, sub inspector Azad, sub inspector Tipu সহ রূপগঞ্জ থানার একটা চৌকস টিম আমরা এই ঘটনাটার রহস্য উন্মোচনের জন্য অত্যন্ত পরিশ্রম শুরু করি এবং তথ্য প্রযুক্তির যে সর্বোচ্চ যে ব্যবহারটা আছে এটি করে আমরা মামলা হওয়ার দুই দিনের মধ্যেই মোটামুটি ঘটনাটা শনাক্ত করতে সক্ষম হই যে কারা এই ঘটনার সাথে জড়িত এবং কিভাবে এই ছিনতাই মোডাস অপারেন্ডি যেটা, এটা আমরা শনাক্ত করতে সক্ষম হই। এবং আপনাদেরকে অত্যন্ত আনন্দের সাথে আজকে এখানে জানাতে চাই যে এই মোটামুটি যখন আসামি শনাক্ত হয়ে যায় তখন আমরা বিভিন্ন প্ল্যান প্রোগ্রামের মাধ্যমে আসামিকে গ্রেপ্তার করার জন্য অভিযান পরিচালনা করি। আমি এবং রূপগঞ্জ থানার ওসি সহ আমাদের রূপগঞ্জ থানার একটি চৌকস টিম গত উনিশ তারিখে গাজীপুরের কাশিমপুর এলাকা থেকে এই ঘটনার প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করি। আপনারা ভিডিওতে দেখেছেন যে ছেলেটি বাইক থেকে নেমে মানে একটা দেশীয় অস্ত্র দিয়ে যে কোপ দেয়, এই ছেলেটিকে অ্যারেস্ট করতে সক্ষম হয়। এই ছেলেটি।
এগারো সেপ্টেম্বরের যে ঘটনাটা আমার সাথে ঘটে আপনারা হয়তো বা ইতিমধ্যে সবাই অবগত আছেন। আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল, আমরা কুমিল্লা থেকে ঢাকা মিরপুর দুইয়ে যাই হচ্ছে বাইকটা কেনার জন্য। বাইকটা কিনে আমি আমার নিজের মতো করে একটা বাইকের বুঝে নিত, মানে নিজের চোখে যা ভাল লাগছে আমি তাই আমার এই বাইকটার মধ্যে ইনস্টল করছি। তো বাইকটা রেডি করতে করতে রাত অ্যারাউন্ড এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। দেন ওইখান থেকে আমি আবার চলে যাই তেজগাঁওতে, ওইখানে রেস্ট করি প্রায় আধা ঘন্টার মতো আমার একটা ফ্রেন্ডের বাসায়। ওইখান থেকে বের হইতে হইতে সাড়ে বারোটা, ওইখান থেকে সাড়ে বারোটাতে আমরা হচ্ছে কুড়িল বিশ্ব রোড হয়ে তিনশো ফিটে আসি। একটা দেড়টার মধ্যে আমরা হচ্ছে ওইখানে ছবি উঠাই, ভিডিও করি। তো যেহেতু আমরা তিনশো ফিটে চলে আসছি, ওই সুবাদে আমার মাথার মধ্যে প্ল্যান ছিল যেহেতু আমরা কুমিল্লাতে ব্যাক করব, আমরা হচ্ছে যে এলাকাটার নাম যেন কি, মদন মদনপুর, মদনপুর দিয়ে বের হয়ে যাব। সো ওই পরিপ্রেক্ষিতেই হচ্ছে আমরা তিনশো ফিট থেকে রওনা দিয়ে দেই কুড়িল ইয়া দিয়ে, কাঞ্চন ব্রিজ দিয়ে। কাঞ্চন ব্রিজটা পার হওয়ার পাঁচ থেকে দশ মিনিট পরে হঠাৎ করে দেখি দুইটা বাইক, তিনজন যুবক, একটা ভার্সন থ্রি ছিল ব্লু কালারের, ও আমাকে দুই থেকে তিনবার করে চাপ দেয়। তো চাপ দেওয়ার কারণে আমার মনে কেন জানি একটু সন্দেহ মানে জাগে। দেন হচ্ছে আমি যেহেতু ভিডিও করি, আমার হেলমেটের মধ্যে হচ্ছে একটা ক্যামেরা ছিল, তো ক্যামেরাটার সঙ্গে সঙ্গে আমি হচ্ছে ওপেন করি। অ্যান্ড ওই ক্যামেরাতে ধারণ করা ভিডিও আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন যে আসলে কি কি ঘটেছিল। তো ওইখানে আমাকে অ্যারাউন্ড পাঁচ থেকে ছয়টা কোপ দেওয়া হয়, এর মধ্যে আমার হাতের মধ্যে ডাইরেক্ট একটা কোপ লেগে যায়। আর আমার যে ফ্রেন্ডরা, আমার যে ফ্রেন্ড ছিল ফয়সাল, ফয়সালের মাথার মধ্যে দুইটা, হাতের মধ্যে একটা লেগে যায়। ওরা এতটাই হিংস্র ছিল, এতটাই জঘন্য যা বলার বাহিরে। ওরা মানে কি থেকে কি করতে পারে আসলে এটা বলার মতো ভাষা নাই। দেন ওইখানে হচ্ছে আমি এই সময়টার মধ্যে ওরা যেটা করছে, আমার বাইকটা নিয়ে চলে যায়, আমার আইফোনটা নিয়ে চলে যায়, আইফোন ফোরটিন প্রো ম্যাক্স, এবং বাইকটা নিয়ে চলে যায়। গতকাল রাতে হঠাৎ করে আমাকে হচ্ছে এসআই স্যার, যিনি হচ্ছে আমার এই মামলা তদন্তকারী অফিসার, তো উনি হচ্ছে আমাকে কল দিয়ে আমাকে বলতেছে যে হঠাৎ করে আমি বলতেছে তোমার বাইকটা উদ্ধার করা হয়েছে, ইভেন যে যাকে তোমরা উড়াই দিছে, তোমার ফ্রেন্ড উড়াই দিছে, ওকে হচ্ছে ধরতে পারছে। তো ওইটা শোনার পরে আসলে আমি স্পিচলেস হয়ে পড়ি। আমি আমি তিন থেকে চার মিনিট আমি মানে কথা বলতে পারি নাই যে আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া, ইভেন মানে আল্লাহ যে ওনার উপর সহায় হয়েছে যে উনি বাইকটা ধরতে পারছে। বাংলাদেশ পুলিশের কাছে আসলে আমি চিরজীবন কৃতজ্ঞ থেকে যাব। আমি আসলে ভাবতে পারি নাই যে এত দ্রুত আমার বাইকটা উদ্ধার করতে পারবে।
ইভেন যত সাংবাদিক ভাইরা আছে সবাইকে আমি ধন্যবাদ জানাই যে তারা আমার এই ভিডিওটা ভাইরাল হওয়ার পর থেকে তারা এভাবে লেগেছিল যে মানে ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আমার বাইকটা উদ্ধার হয়। সবাইকে ধন্যবাদ জানাই। আর বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা মানুষকে আমি ধন্যবাদ জানাইতে চাই, কেননা ওনারা এতটা পরিমাণে দোয়া করছে। আমার ওই যে বলে না, ময় মুরব্বির দোয়া থাকলে আসলে কোনো কিছুই থেমে থাকে না।